kotha theke স্বর্ণ কিনবো? Tati Bazar, Baitul Mokarram, Bashundhara City, New Market, এই জায়গাগুলোতেই মোটামুটি স্বর্ণের কালেকশনগুলো বেশি, তাই এই জায়গাগুলো নিয়েই আজকে কথা বলবো। যারা নতুন নতুন স্বর্ণ কেনার প্ল্যান করছেন এবং বাজেট কম, আশা করছি তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। তাঁতিবাজারকে পাইকারি স্বর্ণের মার্কেট বলা হয়, তার মানে অন্যান্য জায়গার থেকে আপনি তুলনামূলক কম টাকায় তাঁতিবাজার থেকে স্বর্ণ কিনতে পারবেন। কিন্তু সব জায়গাতেই সুবিধাও আছে, অসুবিধাও আছে। তাঁতিবাজারে রেডিমেড ডিজাইনগুলো অনেক বেশি অ্যাভেলেবেল থাকে না। এক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে আপনি অনেকগুলো ডিজাইন দেখে দেখে একটা পছন্দ করতে পারবেন না। আর সবগুলো দোকানের কথা আমি বলতে পারছি না, একটা দোকানে আমি প্রায়ই যেতাম, সেখান থেকে আমি 21 ক্যারেট হোক 22 ক্যারেট হোক যেই স্বর্ণটাই কিনতাম না কেন রেডিমেড, সেই রেডিমেড স্বর্ণটা কেনার পর সেখানে আমাকে কোনো ভ্যাট বা মজুরি কিছু দিতে হতো না। শুধু 21 বা 22 ক্যারেট গোল্ডের যে প্রাইসটা, শুধু সেই গোল্ড প্রাইসটা দিয়ে আমি স্বর্ণটা কিনতে পারতাম তাদের কাছ থেকে। আর আপনি যদি স্বর্ণ বানিয়ে নিতে চান তাহলে আমি বলবো যে তাঁতিবাজার বেস্ট। ওদের থেকে ডিজাইন পছন্দ করে ওদের কাছে অর্ডার করে বানাতে দিলে বেস্ট। আর ওদের কাছে বানিয়ে নিলে কিন্তু সেই স্বর্ণের কোনো ভ্যাট দিতে হয় না, শুধু মজুরি দিলেই হয়ে যায়, মজুরি আর গোল্ড প্রাইসটা। এবার বলছি বাইতুল মোকাররমের কথা। baitul mokarrom আমার সবচেয়ে পছন্দের জায়গা গোল্ড কেনার জন্য, কারণ হাজার হাজার লাখ লাখ ডিজাইন দেখে দেখে তারপরে পছন্দের গয়নাটা কেনা যায়। বাইতুল মোকাররমে অনেক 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 কালেকশন দেখা যায় যে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, তাও কালেকশন দেখা শেষ হয় না। আপনি যদি অনেক অনেক কালেকশন দেখে আপনার পছন্দের গয়নাটা কিনতে চান তাহলে আমি বলবো যে বাইতুল মোকাররমটা বেস্ট। মোটামুটি কম বেশি সব জায়গাতেই বার্গেনিং করা যায়। বাইতুল মোকাররমে মজুরিটা দেখা যায় বার্গেনিং করে বাদ দিয়ে দেওয়া যায়, কিন্তু ভ্যাটটা আসলে পুরোপুরি বাদ দেওয়া যায় না, কিছুটা হলেও ভ্যাট দিতেই হয় তাদেরকে। বাট আমার কাছে মনে হয়েছে তুলনামূলক বাইতুল মোকাররমে বার্গেনিংটা একটু বেশি করতে হয়। নিউ মার্কেটে কালেকশন বলা যায় যে মোটামুটি, একদম অনেক বেশি কালেকশন না তাদের, আবার খুব একটা কমও বলা যায় না, বাট খুব দেখে শুনে বুঝে মোটামুটি আমার মনে হয় যে ছোটোখাটো গয়নাগুলো কেনা যায় new market থেকে। নিউ মার্কেটে রিসেন্ট নাম করা বেশ বড় বড় কিছু জুয়েলারি শপ আছে, তো আপনার যদি মনে হয় যে মানে সিলেক্ট করা থাকে আগে থেকে যে ওই দোকানটাতে গিয়ে আমি এই টাইপের জিনিসগুলো দেখব, তাহলে আমার মনে হয় new market থেকে কেনা ভালো। আর নিউ মার্কেটে বেশ কয়েকটা নাম করা বড় বড় দোকান আছে যারা রিসেন্টলি খুব ফেমাস হয়েছে, তো সেখান থেকেও একটু বার্গেনিং করে ভ্যাট ট্যাক্স একটু কমিয়ে নেওয়া সম্ভব। কিছু দোকানে গিয়ে দেখবেন যে মজুরিটা তারা আগে থেকেই বাদ দিয়ে দেয়, তো ভ্যাট থেকে আসলে কিছুটা দিতেই হবে। আর বসুন্ধরা সিটিতে কালেকশন খুবই লিমিটেড আমার কাছে মনে হয়েছে।
আর বসুন্ধরা সিটির গোল্ড মার্কেটটা আসলে এখনও অতটা জমে ওঠেনি। আর বসুন্ধরা সিটিতে স্বর্ণ কিনতে গেলে এখানেও আসলে মজুরিটা বাদ দিয়ে দেওয়া যায়, আর ভ্যাট নিয়ে এখানেও একটু বার্গেনিং করা যায়। তো বার্গেনিং করলে দেখা যায় ভ্যাটটা তারা কিছুটা কমিয়ে রাখে, বাট ভ্যাট থেকে কিছুটা আসলে দিতেই হয়, এটা আসলে সব জায়গাতেই। আর আপনার যদি মনে হয় যে আপনি অনেক ডিজাইন দেখে তারপরে একটা কিনবেন, সেটা আসলে বসুন্ধরা সিটিতে সম্ভব না, যেহেতু দোকান কম। আর আপনি যদি মনে করেন যে সময় নষ্ট করবেন না, একটা দুইটা দোকান ঘুরে ওখান থেকে কিনে ফেলবেন, তাহলে আমি বলবো যে বসুন্ধরা সিটি একটা গুড অপশন। কারণ বসুন্ধরা সিটিতে অনেক বড় বড় কিছু দোকান আছে, তো ওই বড় দোকানগুলোতে মোটামুটি কালেকশন খুব ভালোই আছে। তো এই ছিল আজকের ভিডিও, আর কারো না কারো উপকারে তো আসবেই আশা করছি এই ভিডিওটা। যেহেতু স্বর্ণ একটা অ্যাসেট এবং স্বর্ণের দাম অনেক বেশি, তাই আমাদের এক টাকাও যাতে ওয়েস্ট না হয় সেটা দেখে শুনে বুঝে তারপরে স্বর্ণটা কিনতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।